হুম, করো, করো, করো।
আমরা যেন আত্মিকভাবে
এমন করতে?
জাতি।
এখানে আসো।
Good morning and welcome back our channel Puja Babu blog. কেমন আছো সকলে? আশা করি সকলে খুব ভালো আছো, আমরা বেশ মোটামুটি আছি। তো দেখো আজকে কিন্তু সকালটা তোমাদের সাথে শেয়ার করছি এইভাবেই। তো আজকে সকাল থেকে রাত অবধি ভিডিওটা দিচ্ছি, আর সকলকে জানাই হ্যাপি সরস্বতী পুজো। আমি যদিও একদিন পরে তোমাদের কাছে ভিডিওটা পৌঁছাবে। আর আজকে কিন্তু চোদ্দোই ফেব্রুয়ারি আর সরস্বতী পুজো অ্যান্ড ব্ল্যাঙ্ক ডে সব কিছুই একসাথে। তো চলো আজকে সকাল থেকে কি কি করব কি না করব সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকে কিন্তু সকলে বাড়িতে আছে, যেমনটা সবার ছুটি আছে। আর সকালবেলা উঠেই স্বাক্ষর শুরু হয়ে গেছে দুষ্টুমি। স্বাক্ষর চারখানা বিস্কুট নিয়ে একেবারে একসাথে লেগে পড়েছে খাবে বলে। তো যাই হোক, আমি কিন্তু স্নানে চলে গেলাম। দেখতেই পেলে আমি কিন্তু স্নান করতে করতে মানে স্নান করবো বলে গেছিলাম আর উঠে পড়েছি। মানে আমি কাজ বাজ করছিলাম আর তখনই হচ্ছে সাক্ষ্য উঠে গিয়ে কান্না করছিলো বলে আমি আবার বেরিয়ে এসেছিলাম, স্নান করতে গেছিলাম আমি। তো যাই হোক, আবার এখন স্নান করতে গেলাম। আর ও কিন্তু এই যে এখন দুষ্টু দুষ্টু করছে, আর ওর কিন্তু কাশিটা এখনও অল্প অল্প আছে, সর্দিটা প্রচণ্ড হচ্ছে। মানে যে ওষুধটা দিয়েছে ওষুধের দ্বারা সর্দিটাকে পুরো বার করাচ্ছে, যদিও ওটা ওর জন্য একটু কষ্ট হচ্ছে, কিন্তু কিছু করার নেই, ওষুধটা তো চাপিয়ে দিচ্ছে না, ওষুধটা টেনে বার করে দিচ্ছে জিনিসটা। তো যাই ওই জন্য একটু ওর কষ্ট হচ্ছে। এরপরে কিন্তু আমি ওকে একটু জল খাইয়ে দিলাম। আমি এখনও যাইনি, আমি ভেবেছিলাম আমি স্নান করতে তো চলে গেছিলাম। মানে দেখো আমি নিজেই ভিডিও করছি, নিজেই ভয়েস দিচ্ছি, নিজেই জানি না আমি কখন কোথায় যাচ্ছি। যাই হোক, আমার স্নান করতে যাওয়ার ছিল, আমি এই মুহূর্তে স্নান করতেই যাব। তো যাই হোক, এখানে কিন্তু সাক্ষ্য একটু দুষ্টুমি করছে আর পাপার সাথে দাদুর সাথে। এই যে আমি কিন্তু আর এখন নেই, এখানে কিন্তু দুটো দাদু চলে এসছে, দাদুদের সাথে এখন মজা করছে দুটো বিস্কুট নিয়ে। আর ও কিন্তু এই জাস্ট ঘুম থেকে উঠেছে, উঠে এখনও মশারি টশারি কিছুই খোলা হয়নি, তার মধ্যেই ওর দুষ্টুমি শুরু হয়ে গেছে। আর ওই যে ওর বাবা যে চকলেটটা নিয়ে এসেছিলো, ওই চকলেট কালকে রাতে আমি দিয়েছিল, আর ওটা নিয়েই এখনও পড়ে আছে, ওটা নিয়েই ও ঘুমিয়েছে রাত্রিবেলা। চকলেটটা বাইরেও বার করতে দেয়নি। এই যে সেই চকলেট আর ওই ফুল, ফুলটা আমি বাইরে বার করে দিয়েছিলাম, চকলেটটাকে রাখাই ছিল। আর এই যে আমি মাথা ঘষে চলে এসেছি। আজকে মাথা ঘষেছিলাম একটু, মানে মাথাটা ঘষলাম এমনি একটু সাবান টাবান দিয়ে, টাইম ছিল তাই একটু করে নিয়েছিলাম। আর এদিকে কিন্তু সাক্ষ্য কিন্তু এখন দুষ্টুমি করে যাচ্ছে। ও ওকে কিন্তু এখন রেডি টেডি করে দেবো। ওকে কিন্তু মা একটু নিয়ে যাবে। আজকে সরস্বতী পুজো বলে সবাই সকাল সকাল উঠে স্নান টান করে নিয়েছে। আমরা তো ডেলিই করি, কিন্তু আমার সাক্ষ্যকে করাইনি। বাচ্চা মানুষ তো, আর তার মধ্যে কাশি হচ্ছে, তো সকালবেলা স্নান করে না। আর সেরকম কিছু প্ল্যানিংও নেই আমাদের বাইরে যাওয়ার, সেই জন্য আর ওকে স্নানটা করালাম না।
দেখতে যাবে, চলো লাস্টে যাবো, লাস্টে।
সরস্বতী পুজোতে কালো কে পরে?
হ্যাঁ,
আমি পড়ি কালো, কালো হচ্ছে শুদ্ধ
আজকে বাসন্তী কালার গাওয়া হয়, সবুজ পরতে হয়, হলুদ পরতে হয়,
জগতের আলো।
জিনিস। হ্যাঁ, কালোর মনে কোনোদিনও দাগ পড়ে না, কালো কেউ দাগ দিক পড়বে, কালো না মানে আছে।
অরেঞ্জ পরতে হয়। ওই অরেঞ্জ পাঞ্জাবিটা পরেই আবার। ঠিক আছে, এইটা নিয়ে নে। সরস্বতী পুজোতে গামছার সাথে রাখতে হয় ঠাকুর মশাইয়ের মতো।
কচি জিনিসটা যেমন আলাদা, কালো জিনিসটা আলাদা। পড়ো নাকি আমি?
আরে হ্যাঁ, ঠাকুর মশাই রাখতে হয়।
নে,
এই মদন, ফিফটি পার্সেন্ট শেষ হয়ে গেছে, তাড়াতাড়ি
লালটা পরে আবার, লালটা পরে আবার, লালটা পরে।
ম্যাচ করে পড়েছে।
বেরাও।
ও পিঙ্ক কালারের শাড়ি পরেছে আর ব্ল্যাক কালারের ব্লাউজ পরেছে। স্বর্ণ তো ব্ল্যাক ব্লাউজটাই
এটা কি বলছে রে? এগুলো এগুলো ভালো লাগে বলে। স্বর্ণ তো ব্লাউজটা তুলে তো ফেলেছে, আবার কি?
দেখেছো কি সেটা ফেলেছে ফেলেছে তোমাকে আবার রিপিট করতে বলে। তুমি আজকের জন্য লম্বা হয়েছো।
কোথায় লম্বা তুই বল? আজকের জন্য আমি লম্বা, কারণ আমি নে লম্বা লম্বা লে নে লম্বা নে আর হবি না তুই।
তুমি কালকে তুমি কালকে রাতে সব টেনে টেনে বড় করেছো, লম্বা হয়েছে আজকে। সর সর সর, আমরা যাবো, সর সর। আমি বলছি এই দেখ, আয় বাবু, গরম হচ্ছে একটা দিয়ে পরে।
টোতে দাঁড়িয়েছি আমি, দেখ আর টোটো দাঁড়াতে
স্বর্ণ সকাল কালকে রাতে টেনে টেনে বড় করেছে, সবাই জন্য লম্বা লম্বা লাগছে।
মানে।
এখন কিন্তু সাড়ে এগারোটা বাজে। এখন কিন্তু বাবু দেখো স্নান করতে যাচ্ছে, আর আমি কিন্তু এখন চা খাচ্ছি। চাটা খেয়ে আমি আবার কিন্তু কাজ করব। আর এখন যেহেতু বাবু আজকে একটু বেরোবে, সেই জন্য ও তাড়াতাড়ি স্নানটা করে নিচ্ছে। ওকে একটু জল আনতে বলেছে, দেখো না জল খেয়ে এখন ডায়লগ মারছে। তো আমি চাটা খেয়ে নেবো। আর এদিকে সাক্ষ্য কিন্তু চলে এসছে মার কাছ থেকে ঘুরে। আর এদিকে বাবু বেরোবে বললাম, আর সাক্ষ্যকে এবার তেল টেল মালিশ করে ওকে স্নান করাতে নিয়ে চলে যাবে। আর আমি এদিকে কিন্তু রান্না করছি। আজকে কিন্তু আমাদের নিরামিষ হবে, আর মা কিন্তু নান্নুর জন্য আজকে খিচুড়ি করবে, নান্নুকে দেবে, এনে দেবে। আর আমাদের করছি ফ্রাইড রাইস আর আলুর দম। তো এই জন্য আমরাও ভাবলাম আজকে নিরামিষই করি, সরস্বতী পুজোর দিন বলে কথা, একটু নিরামিষ না খেলে হয়। তো এই যে ফ্রাইড রাইস করবো বলে সব কাজু কিশমিশ বার করে নিয়েছি। ফ্রাইড রাইসটা করবো আর আলুর দম করবো, আর মা খিচুড়ি করবে, আলুর দম করবে আর পাঁপড় ভাজা করবে। তো বন্ধুরা পিছন দিকে ব্যাকগ্রাউন্ডে অনেক সাউন্ড আসছে, তার জন্য আমি এক্সট্রিমলি সরি। আমার বাড়িতে এখন যেহেতু সাক্ষ্য ছোটো বাচ্চা আছে, ওই জন্য ও একটু চিল্লামিল্লি করে, ওর জন্যই সাউন্ডটা আসে। তো আমাকে পারলে ক্ষমা করে দিও। আমি কিন্তু মাঝখানেই ভয়েসটা দিই দিনের বেলায়, যখন টাইম পাই তখন রান্না করতে করতে। আর এই যে কিন্তু আমাদের রান্না কিন্তু হয়ে এসেছে আলুর দম, আর এই যে ফ্রাইড রাইস করেছি। দেখো ফ্রাইড রাইসটা আমি কিন্তু ঠিক বিরিয়ানির মতন করে লেয়ার দিয়ে দিয়ে করি, তোমরা কে কীরকম করে করো অবশ্যই আমাকে জানিও। আর আজকে আমি সাক্ষ্যর জন্য একটু তরকারি করেছি, আর সাক্ষ্যকেও ফ্রাইড রাইসটাই দেবো। আর এই যে ভাত ওর জন্য তুলে রেখেছি, যদি আগার না খায় তাই জন্য। আর ওইদিকে একটু ডিম সিদ্ধ করে রাখবো, আর একটা সবজির তরকারি ওই যে বসিয়েছি। আর বলেছিলাম মা ওর জন্য খিচুড়ি করবে, দেখো ওর জন্য ঝাল ছাড়া কিন্তু খিচুড়িটা করেছে আর নিয়ে এসছে, আর হেবি সুন্দর বানিয়েছিল, আমাদের জন্য নিয়ে এসেছিলো। আর এই জন্য নান্নুকে খাইয়ে দিচ্ছে। নান্নু কিন্তু স্নান টান সব হয়ে গেছে, ওর দিদুন ওকে খাইয়ে দিচ্ছে, একটুখানি খিচুড়ি নিয়ে এসছে বলে সেই জন্য ওকে খাইয়েই দিচ্ছে। আর এই দেখো এখন দেড়টা বাজে, এখন কিন্তু আমিও যাবো বাসন টাসন ধুতে যাবার। এই যে মা আমাদের জন্য পাঠিয়েছে পাঁপড় ভাজা, খিচুড়ি, আলুর দম, অনেক কিছু পাঠিয়েছে। তো যাই হোক, হেবি সুন্দর হয়েছিল খিচুড়িটা, দারুণ মাই হয়েছিল। বাবারে বাবা, এত সুন্দর খিচুড়ি, আমার তো দারুণ লাগে খিচুড়ি খেতে, এই জন্য মা পাঠিয়েছিল আমার জন্য খিচুড়ি আবার। তো আমি কিন্তু এই যে রান্না বান্না আমার সবই কমপ্লিট, এই জন্য ওর জন্য শুধু একটা ডিম সিদ্ধ বসিয়েছি, আর হচ্ছে এই যে ডিম সিদ্ধটা বসিয়ে দিয়েছি। আর হচ্ছে এদিকে বাসনগুলো যে বেরিয়েছে, আমার কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, বাসনটা ধোবো আর ধুয়ে টুয়ে তারপরে কিন্তু সমস্ত কাজ কমপ্লিট করে, ঘরটা প্রচণ্ড নোংরা হয়েছিল, নোংরাটা পরিষ্কার মানে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আমি যাব, কয়েকটা জামা কাপড় আছে ওগুলো ধোবো, বাসন ধোবো, দিয়ে তারপরে দেন খাওয়াতে বসবো। এখন কিন্তু দেখলেই তখন ঘড়িতে বাজে দেড়টা, তখনও কিন্তু আমার কাজ কমপ্লিট হয়নি। আর এই যে কাজ বাজ করে এলাম, আমি পুরো ক্লান্তি হয়ে গেছি, হাঁপিয়ে গেছি, মুখ টুক ধুয়ে নিয়েছি, সব কাজ হয়ে গেছে। এবারে যাবো জানলা টানলাগুলো বন্ধ করতে। দেখো সরস্বতী পুজোর দিন সবাই কোথায় কোথায় ঘুরে বেড়ায়, আর আমাকে দেখতে পাচ্ছ আমি শুধু বাসনই ধুয়ে যাচ্ছি আর কাজই করে যাচ্ছি। আমার আর এখন কোথাও ঘোরা টোরা হচ্ছে না, আর অবস্থা খুবই খারাপ, মুখের আইব্রো টাইব্রো কিছু করতে পারছি না, খুব বিচ্ছিরি হয়ে আছে মুখ চোখ। এমনিই আমি দেখতে ভালো না, তার মধ্যে আবার এরকম মুখের ছিরি। তো যাই হোক, এইসব করতেই হয়, এখন বিয়ে হয়ে গেছে, আর এখন আমাদের এখন একটু ক্রাইসিস চলছে, এই জন্য সমস্যার জন্য আর করা হচ্ছে না কিছুটাই, আর মন মেজাজ ভালো লাগছে না, কোথাও ঘোরার জন্য মনেও লাগছে না। তো যাই হোক, এই জন্য এখন চলে এলাম বাইরে, এই জানলাগুলো বন্ধ করে দিয়ে দিয়ে তারপরে ওকে খাওয়াতে যাবো। আমার কিন্তু বাসন টাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে, আর আজকে কিন্তু কোনো কাঁচা ধোয়া করিনি, হালকা ফুলকা কয়েকটা যেগুলো বললাম যেগুলো ছিল বড় বড় কাপড় ওগুলো ধুয়ে নিয়েছি, মানে বাবুরা আমার এগুলোই ছিল, আর কিছু ছিল না। আর এই যে বাসনগুলো এখন থাকুক বাইরে, মাজা ঘষা হয়ে গেছে। এবারে কিন্তু যাবো আমি ঠাকুরকে খাওয়াতে। ঠাকুরকে কিন্তু ঠাকুমা খাওয়াচ্ছে, তাও আমি কয়েকটু খাইয়ে দেবো। ওই ডিম সিদ্ধটা লাস্টেও খাবে, অল্প করেই খাবে, বেশি আর খেতে চায় না। এখন শরীর খারাপের পরে একদম খাওয়াটা অনেকটা কমে গেছে। তো ওইদিকেও খাওয়াচ্ছে, আমি ভাবলাম যে থাক আমি একটু ঘরে একটু বসি, তারপরে গিয়ে ওকে খাওয়াবো। তো এই যে দেখো খাওয়াতে চলে নিয়ে চলে এসেছি, ওকে খাওয়াতে খাওয়াতে খাওয়ানো দাওয়ানো কমপ্লিট করেছি, শুধু একটু ডিমটাই খেয়েছে আর অল্পটুকু খাম ঠাম্মির কাছে খেয়েছিল ওই। এখন কিন্তু ধেই ধেই করে নাচ করছে, আর খাবার সময় ওর খুব কষ্ট হয়, কেন নাক সর্দিটা অনেক হয়ে আছে। ওর নাকটা প্রচণ্ড বন্ধ হয়ে যাচ্ছে বলেও মাঝে মাঝে খুব বিরক্ত হচ্ছে, যেহেতু সর্দিটা পাস হচ্ছে। আদার্স টাইম ঠিক আছে সব এখন আপাতত, কিন্তু ওই মাঝে মাঝেই খুব কষ্ট হচ্ছে, আর যখন খাচ্ছে তখন বেশি কষ্ট হচ্ছে, কেন ওই নাকটা বন্ধ হয়ে যাচ্ছে বলে। আর এই যে দেখো এখন কিন্তু ঘুম, আজকে কিন্তু ঘুমায়ও নি ও বেশি, সাড়ে চারটের সময় উঠে পড়েছে, পৌনে তিনটের সময় ঘুমিয়ে, তিনটের সময় ঘুমিয়ে সাড়ে চারটের সময় উঠে পড়েছে। আর এখন আমরা যেহেতু চার্চে যাবো সন্ধ্যেবেলা, ওকে খাওয়ানো হয়ে গেছে, খাইয়ে যে মুখটা পোছাচ্ছি দেখেছো, মুখ পুষতে দেয় না, নাকটাও পুষতে দেয় না। আর এদিকে কিন্তু ওকে রেডি করে করে দেবো। আর ওই যে হাতে মোমবাতিটা ছিল, ওই মোমবাতিটা আমরা নিয়ে যাবো। আর এই যে আমাদের কিন্তু রেডি হয়ে গেছি, এতটাই দেরি হয়ে গেছে আর একদম মানে রেডিও হতে পারিনি, নর্মাল যেরকম তেরকম করে রেডি হয়ে বেরিয়ে গেছি। আর এই দেখো সব সাঁকো গলায় একটু ঠাম্মি হাতটা পড়েছিল, ওর গলা থেকে নিয়ে নিল, এরকম আমার ছেলেটা। এই যে আমরা পৌঁছে গেছি, আর এই যে আমরা মোমবাতি ধরাবো এখানে। আর এখানে এখন প্রার্থনা হচ্ছে। আর ভেতরে ভেতরে জায়গা ছিল, কিন্তু ভেতরে আমার ছেলে এত চিল্লামিল্লি করে এই জন্য আর ভেতরে যায়নি।
তাও বাইরে বসে বসে ও এত জোরে জোরে আপ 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 করছিলো, আর মানে কি বলবো, ওর টাকলু দাদু মানে ওর দাদু যে আছে, ও দাদু নিয়ে নিয়ে ওইদিক ওদিক চলে যাচ্ছিলো। আর আমরা কিন্তু বাইরেই এই জন্য বসেছিলাম, আর বাইরে বসতেও দিচ্ছিলো না, ও এত লাফালাফি করছিলো। ওকে নিয়ে ওই সাইডটা নিয়ে খেলা করছিলাম। ওর ওই ছোট্ট ছোট্ট খেলার ভিডিও তোমরা অবশ্যই পেয়ে যাবে আমাদের শর্টে। তো তোমরা আমাদের ভিডিওগুলো যেরকম দেখো সেরকম শর্ট ভিডিওগুলোও দেখো, তাহলে আমাদের মানে ভালো লাগবে আর কি, তোমাদেরও ভালো লাগবে ভিডিওগুলো দেখো। স্বাক্ষর দুষ্টুমি দেখতে পাচ্ছ, এক গাল হাসি নিয়ে দুষ্টুমি দিচ্ছে। আর যাই হোক, এরকম দুষ্টুমিগুলো করে ভালো লাগে। আজকে যেহেতু আমাদের ভস্য বুধবার ছিল, আজকে আমাদের প্রভুভোজ হয়েছে। প্রভুভোজ হওয়ার পরে বাবু ঢুকেছিল, আর বাবুকে তো ঢুকে একদম বাবুকে দেখে তো ফিদা হয়ে গেছে বাবুর ছেলে। তো যাই হোক, বাবু কিন্তু তারপরে কিন্তু বাবু নিয়ে নিয়েই ঘুরছিল। আর এই যে যে ভস্য বুধবার যেহেতু আমাদের কপালে একটা টিকা দেয়, সেটা কিন্তু বাবু গেছিলো ওকে নিয়ে, নান্নুকে নিয়ে গেছিলো। তো এটা হওয়ার পর আমাদের কিন্তু চার্চ শেষ হয়ে গেছে, আর আমরা কিন্তু বাড়ির দিকে এবার রওনা দিয়েছি। দেখো বাবু যেহেতু সাইকেল নিয়েছিল এই জন্য বাবুকে দিইনি, কেন সাইকেল নিয়েও যেতে চায় না। তারপরে কিন্তু বাবুর কাছে চলেই যায়। আর এই যে আমরা কিন্তু সবাই বাড়ির দিকে রওনা হয়ে গেছি, এখন বাড়ি যাচ্ছি। বাড়ি থেকে গিয়ে আবার যাব আমি ওই বাড়িতে, এই যে ওই বাড়ির দিকেই যাচ্ছি আবার। এই যে আমার বোন চলে এসেছে, রাস্তায় দেখা হয়েছে। আমরা বাড়ি দিয়ে গিয়ে ওকে দুধ খাইয়ে আবার বেরিয়েছি। আর এই যে আমার মায়ের বাড়ি যাওয়ার পথে একটা সরস্বতী ঠাকুর ছিল, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে সেই চল্লিশটা জওয়ান, যাদের জন্য আমি তোমাদের কাছে একটা ছোট্ট ভিডিও শেয়ার করেছিলাম, মেসেজ দিয়েছিলাম। তো এই যে আমাদের বাড়িতে কিন্তু চলে এসেছি। আর এই যে দেখো একটুখানি আনন্দ টানন্দ করে একটু চা খেয়ে আবার কিন্তু বাড়ি চলে যাবো। আর নান্নু কিন্তু ওখানে গিয়ে নাচ কী দু মিনিট টাইম দেবে না নামার জন্য, মানে এত তাড়া ওর ওকে নিয়ে যাও ভেতরে ঢোকার, গেলে একদম একটু মজায় মজা পেয়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু একটু আনন্দ করে একটু নাচ টাচ করে ওর মাঝের সাথে খেলু টেলু করবে, একটু বম বলে বম গানে নাচ করবে। একদম হলুদ হলুদ পড়েছে আজকে আমার কার্তিক ঠাকুর।
তো হোপফুলি ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। সকাল থেকে রাত অবধি ভিডিওটা তোমরা দেখতেই পেয়েছো। আর এখন আমরা তো চার্চ থেকে বাড়ি চলেই এসেছি, এসে আবার একটু বাড়িতে গেছিলাম, একটু চা খেয়ে এলাম বাড়িতে মায়ের কাছ থেকে। মারা আসে বলে আমাদের আর যাওয়া হয় না, তো আজকে রেডি ছিলাম বলে মা বললো আয়, তো গেছিলাম একটু গিয়ে চাটা খেয়ে একটু মজা টজা করে চলে এলাম। আর বাড়িতে এসে একটু স্বাক্ষর ব্যথা পেয়ে গেলো আঙুলে, তো যাই হোক ওকে এখন থার্মোফাব জেল লাগিয়ে দিয়েছি, জেল লাগিয়ে দিয়েছি। এখন হচ্ছে আমি রেডি হয়ে নেবো, মানে চেঞ্জ করে নেবো, করে আবার সাক্ষ্যকে খাওয়াতে বসবো। তো আজকের ভিডিওটা সকাল থেকে রাত অবধি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর হোপফুলি ভিডিওটা যদি ভালো লাগে তাহলে তোমরা একটা লাইক করে দিও। আর চলো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করো, আমাদের সাথে থাকো আর পাশে থাকো। চলো আজকের জন্য টাটা, শুভরাত্রি, সকলে ভালো থাকো।